আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, সপ্তম শ্রেণীতে রয়েছে কিংবা তার নিচের বা উপরের ক্লাসের প্রত্যেকের জন্যই Rana's Teaching Home-এর পক্ষ থেকে আজকে জ্যামিতির একটি খুব গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। ক্লাসটি হচ্ছে কোণ সম্পর্কে। আমি আবার বলছি কোণ সম্পর্কে ক্লাসটি। সো কোণ সম্পর্কে অনেকের অনেক ভালো আইডিয়া আছে, আর অনেকের হয়তো এটার বেসিক নেই। আজকে আমরা কোণের A-Z আলোচনা করব Rana's Teaching Home-এর আজকের ক্লাসটিতে। শিক্ষার্থীরা, চলো আমরা শুরুতেই দেখি কোণ কাকে বলে। সো শুরুতে আমরা দেখব কোণ কাকে বলে। দেখো, কোণ দুইটি রশ্মির প্রান্তবিন্দু একই বা সাধারণ হলে উৎপন্ন চিত্রকে কোণ বলে। আমি আবার বলতেছি, দুইটি রশ্মির প্রান্তবিন্দু একই বা সাধারণ হলে উৎপন্ন চিত্রকে কোণ বলে। রশ্মি দুইটিকে কোণের বাহু বলে, আর একটা হচ্ছে সাধারণ বিন্দুকে কোণের শীর্ষবিন্দু বলে। মনে রাখতে হবে। দেখো, কোণের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে আলোচনা করছি। কোণের কিছু বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই যে কথাটা বললাম সংজ্ঞায়, এগুলো চিত্রের মাধ্যমে আমরা একটু দেখাবো তোমাদেরকে। দেখো, দুইটি রশ্মি, এই দুইটি রশ্মি কিন্তু এই যে একটি রশ্মি, এই যে একটি রশ্মি, এবং এদের মিলিত স্থানকে শীর্ষবিন্দু বলে এবং এই রশ্মিগুলোকে বাহু বলে, আমরা উপরে যেটা বললাম। তাইলে AOC অর্থাৎ এই যে এটা একটা কোণ। সো আমরা বৈশিষ্ট্যগুলো দেখি। একটি কোণের জন্য দুইটি রশ্মি প্রয়োজন। প্রতিটি কোণের একটি শীর্ষবিন্দু থাকে। একটি কোণের পরিমাণ 360 ডিগ্রির বেশি হওয়া সম্ভব নয়, ইম্পসিবল, এটা পসিবলই না। একটি বিন্দুতে যেই কোণ উৎপন্ন হয় তার পরিমাণ 360 ডিগ্রি। একটি কোণের দুই বাহুকে ছোট বা বড় যাই করা হোক না কেন কোণের পরিমাণ কোনো পরিবর্তন হয় না। কোণের পরিমাণের পরিবর্তন করতে হলে এর বাহুগুলোর মধ্যকার দূরত্ব কম বেশি করতে হয়। অর্থাৎ তুমি যখন একটা কোণের বাহুগুলোকে বড় বা ছোট যাই করো না কেন, এটার কোণের কোনো পরিবর্তন হবে না, কিন্তু যখন তুমি এগুলাকে দূরে সরাবা, দূরত্ব কম বেশি করবা, তখন এগুলো কোণের পার্থক্য সৃষ্টি হবে। সো আমরা কোণের প্রকারভেদ শিখবো একদম শুরু থেকে। শুরুতেই আমরা শিখব শূন্য কোণ। দেখো, শূন্য কোণটা কি? যে কোণের পরিমাণ 0 ডিগ্রি তাকে শূন্য কোণ বলে। এক্ষেত্রে সত্যিকার অর্থে কোনো কোণ উৎপন্ন হয় না। দেখো, এটা একটা শূন্য কোণ, কোনো কোণই উৎপন্ন হয় নাই, এখানে কোনো কোণ নাই, ঠিক আছে, বলেই দেওয়া আছে যে এখানে কোনো কোণ নাই। এরপরে দেখো সূক্ষ্মকোণ।
যেই কোণের পরিমাণ 90 ডিগ্রি, অর্থাৎ এই যে একটা কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি, যখন একটা সরল রেখার উপর একটা লম্ব সোজা করে কাটা হয়, যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে তোমার সমকোণ। এক সমকোণ অপেক্ষা কম বা ছোট তাকে আমরা সূক্ষ্মকোণ বলি। তাহলে এখানে সূক্ষ্মকোণটা হচ্ছে, দেখো কোনটা, এখানে সূক্ষ্মকোণটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। সো এরপরে আমরা চলে যাব সূক্ষ্মকোণের পরে আমরা চলে যাব সমকোণে। দেখো সমকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে? সো সমকোণ খুব সহজ, একটু আগেই বললাম, যেই কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, যেই কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। সো এখানে আমরা একটা সমকোণের চিত্র দেখতে পাচ্ছি যে 90 ডিগ্রি, অর্থাৎ একটা লম্ব দেখতে পাচ্ছ যখন সোজাসুজি থাকে তাকে আমরা সমকোণ বলবো। এরপর হচ্ছে স্থূলকোণ, যেটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় তাকে স্থূলকোণ বলে, যেটা 90 ডিগ্রি থেকে বড় তাকে স্থূলকোণ বলে। যেই কোণের পরিমাণ 90 ডিগ্রি এর বড় অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে আমরা বলবো স্থূলকোণ। এই যে একটা স্থূলকোণ যা সৃষ্টি হয়েছে, এটা একটা স্থূলকোণ। 90 ডিগ্রি এখানে ছিল, তার থেকে আমাদের এই কোণটা এতটুকু বড়, তাই এটা একটা স্থূলকোণ। তাহলে এ ও বি একটি স্থূলকোণ। তাহলে এবার দেখো সরল কোণ, যেই কোণের পরিমাপ দুই সমকোণ, যেই কোণের পরিমাপ দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, একদম একটা সরল কোণ উৎপন্ন হয়েছে, কারণ কি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা কোণ, তাই একে বলবো আমরা সরল কোণ। আশা করি সরল কোণ কি বুঝতে পারছো। এবার দেখো অনেকেই আসলে প্রবৃদ্ধ কোণ বুঝো না, প্রবৃদ্ধ কোণটা বুঝাই। যে কোণের পরিমাপ দুই সমকোণ 180 ডিগ্রি অপেক্ষা বড়, অর্থাৎ এক সরল কোণ থেকে বড়, এক সরল কোণ থেকে বড়, কিন্তু আমরা জানি একটা বৃত্তে কি থাকে, একটা বৃত্তে আমরা জানি যে একটা বৃত্তে থাকে হচ্ছে কি, একটা বৃত্তে থাকে, একটা বৃত্তের ভিতরে থাকে হচ্ছে 360 ডিগ্রি। কত ডিগ্রি? 360 ডিগ্রি। এটাকে আমরা বলবো হচ্ছে কি 360 ডিগ্রি। তো এই 360 ডিগ্রি থেকে কম, 360 ডিগ্রি কম, 360 ডিগ্রি থেকে কম কিন্তু 180 ডিগ্রি থেকে বড়। দেখো কোনটা 360 ডিগ্রি থেকে কম কিন্তু 180 ডিগ্রি থেকে বড়, তাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। এরপরে দেখো প্রবৃদ্ধ কোণের একটা চিত্র আমরা দেখাইলাম, তাহলে আমাদের এ ও বি একটা প্রবৃদ্ধ কোণ। এবার আসো আমরা দেখি পূরক কোণ কাকে বলে। পূরক কোণ খুবই ইজি, দুইটি কোণের যোগফল এক সমকোণ বা 90 ডিগ্রি হলে একটি অপরটির পূরক কোণ। দুইটা কোণের যোগফল যখন 90 ডিগ্রি হয়, দেখো এখানে দুইটা কোণ আছে, এই যে একটা কোণ, আর এই যে একটা কোণ দেখছো আশা করি, এই দুইটা কোণের যোগফল মিলে হয়েছে কিন্তু 90 ডিগ্রি। তাইলে এখানে দুইটা কোণ, একটা হচ্ছে এওসি, একটা হচ্ছে এওসি, আর একটা হচ্ছে বিওসি। এই একটা কোণ আর একটা কোণের পূরক কোণ। সম্পূরক কোণ কি? পূরক কোণ এবং সম্পূরক কোণ একই রকম, কিন্তু ঘটনা হচ্ছে যখন দুইটা কোণের যোগফল এক সমকোণের বড়, অর্থাৎ দুই সমকোণ হয়, 180 ডিগ্রি হয়, ঠিক আছে, 180 ডিগ্রি হয়, এই একটা কোণকে আরেকটা কোণের মানে পরস্পরকে একে অপরের সম্পূরক কোণ বলে, একে অপরের সম্পূরক কোণ বলে। আশা করি সম্পূরক কোণের সংজ্ঞাটা বুঝতে পারছো। এই যে একটা কোণ, এই যে একটা কোণ, তাহলে এই এ ও বি কোণ এ ও সি কোণের সম্পূরক কোণ। এবার দেখো পরিপূরক কোণ, দুইটি কোণের যোগফল যখন চার সমকোণ হয়, দুইটি কোণের যোগফল যখন চার সমকোণ হয় তখন তাকে পরিপূরক কোণ বলে। এই যে একটা কোণ, এই যে একটা কোণ, তো এই কোণটা এবং এই যে আরেকটা কোণ, দুইটা মিলে আমাদের কোণ টোটাল তৈরি হয়েছে 360 ডিগ্রি। তাহলে এখানে আমাদের দুইটা কোণ, একটা হচ্ছে এ ও বি, আরেকটা হচ্ছে কি দেখো, তাহলে আমাদের এখানে এ ও বি, আরেকটা এই যে কোণটা আছে এইটা হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ। এটা আমরা বের করবো কিভাবে? 360 ডিগ্রি থেকে এই কোণটা বাদ দিলেই আমাদের বের হয়ে যাবে, এখানে যে কোণটা আছে এটা বাদ দিলে আমাদের বের হয়ে যাবে যে আমাদের বাকি কোণটা কত, এবং এই যে কোণটা, এই কোণটা এই কোণটার পরিপূরক কোণ। সো এরপরে দেখো পরিপূরক কোণ বুঝাইলাম। এরপরে দেখো পূর্ণ কোণ। ভাই 360 ডিগ্রির একটা কোণ কি পূর্ণ কোণ বলে, যেটার মধ্যে 360 ডিগ্রি থাকে তাকে আমরা পূর্ণ কোণ বলবো, যেটার মধ্যে 360 ডিগ্রি থাকবে তাকে আমরা কি বলবো? পূর্ণ কোণ বলবো। অর্থাৎ 360 ডিগ্রির কোণকে আমরা পূর্ণ কোণ বলি। আশা করি তোমরা নতুনত্ব শিখতে পারতেছো। খাতায় সুন্দর করে নোট করে নাও, সুন্দর করে খাতায় নোট করে নাও, চিত্রসহ এঁকে নাও শিক্ষার্থীরা। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলটি তোমাদেরকে নতুনত্ব দিয়ে অবশ্যই উপকার করবে, অবশ্যই তোমাদেরকে ট্রাই করবে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, বেসিকটা ঠিক রাখার জন্য। সো কেউই চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে লাভ নেই, আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই তোমাদের লাভ। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমাদের এখানে কোনো দায় দেনা নাই, সেহেতু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এরপর আমরা শিখব বিপ্রতীপ কোণ। একটি কোণের বিপরীত রশ্মি দুইটি ওই কোণের বিপরীতে যেই, আচ্ছা দেখো, একটি কোণের বিপরীত রশ্মি দুইটি ওই কোণের বিপরীতে যেই কোণ উৎপন্ন করে তাকে পূর্বের কোণের বিপ্রতীপ কোণ বলে। আচ্ছা চিত্র দিলে আরও ভালো বুঝতে পারবা সংজ্ঞাটা। এই যে দুইটা রশ্মি করলাম, এটার এই সাইডের কোণ সৃষ্টি হয়েছে, এই সাইডে একটা কোণ সৃষ্টি হয়েছে, এই কোণকে এই কোণের বিপ্রতীপ কোণ বলে। আবার এই যে এখানে একটা কোণ আছে, এই যে এখানে একটা কোণ আছে, এই কোণটাকে এই কোণের বিপ্রতীপ কোণ বলে। সো এখানে লিখেই দিচ্ছি আমি যে কোনটা কার বিপ্রতীপ কোণ, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সো এবার দেখো সন্নিহিত কোণ, খুবই ইম্পর্টেন্ট সন্নিহিত কোণটা, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। সন্নিহিত কোণ কাকে বলে এটা শিখতে হবে। দেখো সন্নিহিত কোণ, সো সন্নিহিত কোণ কি?
আমরা সেটা শিখব। সন্নিহিত কোণটা কি? দেখো, একই সমতলে অবস্থিত দুইটি কোণের শীর্ষবিন্দু, দুইটা কোণের শীর্ষবিন্দু ওই একটি রশ্মি যদি সাধারণ হয়, দেখো এই একটা রশ্মি সাধারণ আর দুইটা কোণের শীর্ষবিন্দু একই জায়গায়, একই সমতলে, কোণ দুইটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থান করে এবং কোণ দুইটা সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থান করে, এই একটা এই একটা অবস্থান করতেছে, তবে দুইটিকে পরস্পর সন্নিহিত কোণ বলে। ভাই খুবই সহজ। এই যে দেখো একটা কোণ, এই যে একটা কোণ, এইটা হচ্ছে সাধারণ বাহু। কারণ এই বাহুটা কেন সাধারণ বাহু? এই যে একটা কোণ, এই কোণের ভিতরে এই বাহুটা আছে, এই যে একটা কোণ, এই কোণের ভিতরে এই বাহুটা আছে, that's why এটা হচ্ছে সাধারণ বাহু। তাইলে এই কোণটা আর এই কোণটা একজন আরেকজনের সন্নিহিত কোণ। এটা হচ্ছে আমাদের সন্নিহিত কোণের সংজ্ঞা। আশা করি বুঝাইতে পারছি। যদি বুঝাইতে পারি ইনশাল্লাহ, তাহলে অবশ্যই তোমরা জিনিসটাকে নোট করো সুন্দর করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, Rana's Teaching Home-এর পাশে থাকো। আসসালামু আলাইকুম।